ক্রোয়েশিয়ার ভিসা আপডেট। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী আমরা বিদেশে পাঠাবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। আপনারা অনেকেই স্বপ্ন যে আসলে অস্ট্রেলিয়া, কানাডা, ইউরোপ অথবা সেনজিং যাওয়ার ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে আমি বলবো যে আসলে যারা অস্ট্রেলিয়া কিংবা কানাডাতে যেতে চান, আমাদের একটি ভিডিও রয়েছে। এই ভিডিওটা যদি আপনি দেখেন ঠিকঠাক পুরো না টেনে, সেক্ষেত্রে কিন্তু আপনি কেবল বুঝতে পারবেন আসলে বাংলাদেশ থেকে কিন্তু সেনজিং কান্ট্রিতে যাওয়া এই মুহূর্তে কিন্তু খুবই একটু কঠিন কাজ। এবং অস্ট্রেলিয়া যারা যেতে চাচ্ছেন বা যারা কাজের ভিসায় কানাডাতে যেতে চাচ্ছেন তাদের জন্য তো মূলত কোনো সার্কুলার এই মুহূর্তে অ্যাভেলেবেল নেই। যদি সার্কুলার আসে সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। তো এখন আমরা আপডেট দিচ্ছি সার্বিয়ার ভিসা রেশিওটা কীরকম।
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
আপনারা জানেন সার্বিয়া, ক্রোয়েশিয়া কিন্তু অনেক পরিমাপের ভিসা হতো, বাট এখন কিন্তু পসিবল না। ক্রোয়েশিয়া এবং সার্বিয়ার ভিসা কিন্তু এখন একটু রেশিওটা কমে গেছে। সেই সুবাদে দেখা যাচ্ছে যে সার্বিয়ার ভিসাটা কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে, বাট ক্রোয়েশিয়ার ভিসাটা কিন্তু টোটালি বাংলাদেশিদের জন্য কাজের ভিসাটা, ওয়ার্ক পারমিট ভিসা। তো এখন আসলে জুন, জুলাই, আগস্টের মধ্যে কি কি ভিসা রয়েছে সেটা আমি জানাবো। আমাদের হাতে এই মুহূর্তে সার্বিয়ার ভিসাটা রয়েছে। তো যারা যারা সার্বিয়াতে যেতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে আমাদের মাধ্যমে ফাইল জমা করাতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই এবং সম্ভাবনাটাও বেশ ভালো রয়েছে। আর ক্রোয়েশিয়ার ভিসা কিন্তু এই মুহূর্তে টোটালি বন্ধ রয়েছে, বাট ভিজিট ভিসা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু পসিবল। বাট ভিজিট ভিসা যদি আপনি যেতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার কয়েকটা দেশে যাওয়া থাকতে হবে এবং ব্যাংকে ভালো টাকা থাকতে হবে। অ্যান্ড that means আপনি যদি একা যান সেক্ষেত্রে কিন্তু 20 লক্ষ টাকার উপরে যদি থাকে সেক্ষেত্রে কিন্তু পসিবল, আদারওয়াইজ কিন্তু পসিবল না। আর এর বাইরেও যদি আপনারা অন্য কোনো দেশে যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অবশ্যই আপনি চাইলে যেতে পারেন। আর যারা বলবে যে অস্ট্রেলিয়া এবং কানাডাতে পাঠিয়ে দিবে ওয়ার্ক পারমিট বা কাজের বিষয়, এটা কিন্তু এই মুহূর্তে হচ্ছে না। বাট কানাডাতে বা অস্ট্রেলিয়াতে মাঝে টাঝে লটারি হয়, সেটা অবশ্যই অথেন্টিক হলে আপনারা ধরবেন, এর বাইরে কিন্তু ধরবেন না, প্রতারণার শিকার হবেন। এবং অনেকে বলে যে 8 লক্ষ টাকা, 6 লক্ষ টাকায়, 10 লক্ষ টাকায় আপনার কানাডা, অস্ট্রেলিয়া, সুইজারল্যান্ড, সুইডেন পাঠিয়ে দিবে, এটা কিন্তু কোনোদিনও পসিবল না। প্রিয় ভাইয়া বন্ধুরা, অবশ্যই আপনারা যাচাই বাছাই করে দেন দিবেন, আদারওয়াইজ কিন্তু দিবেন না। ক্রোয়েশিয়া ভিসা বাংলাদেশ থেকে বর্তমানে যেটা, সেটা ভিজিট ভিসা করতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নাই। জুন, জুলাই এবং আগস্টের ভিসা সর্বোচ্চ থাকে। Work permit visa, short time tourist visa, Schengen visa নেওয়াও সুবিধাজনক। That means আপনি যদি 2-4টা দেশ যাওয়ার থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সেনজিং ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন, কোনো ধরনের কোনো ইস্যু ছাড়াই। ক্রোয়েশিয়া ইটালির পাশের দেশ হয় কিন্তু ভিসা নিয়েও অনেকে যেতে পারবেন এবং এই ভিসা নিয়ে আপনারা চাইলে কিন্তু ইটালিতে খুব সহজে ক্রোয়েশিয়া থেকে অথবা সার্বিয়া থেকেও আপনি চাইলে যেতে পারবেন, কোনো ধরনের কোনো ইস্যু নেই। আসলে আমাদের মাধ্যমে চাইলে আপনি ভিজিট ভিসা যদি করাতে চান সেটাও কিন্তু পসিবল, অথবা ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা যদি করাতে চান সেটাও কিন্তু পসিবল। তার আগে অবশ্যই আপনি জেনে নেবেন যে আসলে কোন দেশের ভিসাটা অ্যাভেলেবেল হচ্ছে, আপনি যেটা সেটা জমা করবেন, because যেটা হবে সেটাই অবশ্যই করবেন, আর যেটা হবে না সেটার ক্ষেত্রে আপনি জমা দিয়েও টাইম নষ্ট করে আসলে কোনো বেনিফিটেড নাই, because যে কাজটা হবে না সেই কাজটার জন্য আপনার সময় যাবে, আপনি একটু টেনশনে থাকবেন, সো দরকার নাই, তো কোনো প্রয়োজন নেই, যেটা হবে সেটাই আপনি জমা করবেন। অনেকের মন খারাপ হয়ে যায় যে আসলে এটা না হলেও বলে অনেকে জমা করে দিতে, তাদের ক্ষেত্রে বলবো প্রিয় ভাইয়া বন্ধুরা, এই জিনিসটা করলে আলটিমেটলি লসে আপনারাই পড়বেন, because হচ্ছে আপনার সময় চলে যাবে বাট কাজ আগাবে না। সুতরাং যে দেশটা অ্যাভেলেবেল হচ্ছে সেই দেশটায় আমার রিকোয়েস্ট থাকবে যে আপনি ফাইল জমা করেন, সেক্ষেত্রে কিন্তু ফাইলটা হওয়ার সম্ভাবনা রয়েছে বা হবে। বাট আপনি এরকম একটা দেশ চয়েস করেছেন যেখানে কাজ হবে না, সেখানে তো আসলে দিয়ে কোনো বেনিফিটেড নেই। তো প্রিয় ভাই বন্ধুরা, আমি রিকোয়েস্ট করবো আপনারা এর মধ্যেই যে কোনো একটা কান্ট্রিতে দিবেন যেগুলো অ্যাভেলেবেল হচ্ছে। এর বাইরেও যারা অন্য কোনো তথ্য জানতে চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অ্যাট the same time ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। তো thank you so much, আবারও দেখা হচ্ছে, আবারও কথা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি Zillur Rahman কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।